তো বাংলাদেশে আপনি ধর্মনিরপেক্ষতা নিয়ে আলোচনা করার জন্য আমাকে যদি ফাঁসাতে চান, আমি আপনার ফাঁদে পা দেবো না।
না স্যার, বরং যারা ফাঁদে পা দিচ্ছে বা ফাঁদে পা দিচ্ছে না ওভাবে দেখা তো একরকম। জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম আমাদেরকে অনেকগুলি মেসেজ পাঠিয়েছেন, যিনি বলতে চেয়েছেন যে খালেদ মুহিউদ্দিন ভাই আজকে জায়গা মতো ধরা খাইছে। যাই হোক, আমি মানে এটা দর্শক অনেকবার এই কথা বলছেন যে এটি জায়গা মতো ধরা খাইছে, হয়তো ধর্মনিরপেক্ষতা বা সংবিধানের প্রশ্ন নিয়ে বলছেন। স্যার আমি একটু র্যাপ আপ করি যে আপনি বলছেন যে গণপ্রজাতন্ত্রের মধ্যে গণপ্রজাতন্ত্রী দুইটাই রাখা দরকার আছে, কিন্তু শব্দ দুইটা আলাদা হওয়া প্রয়োজন। বাঙালি সবাইকে না বলে বাংলাদেশের জনগণ বলা যেতে পারে। আপনি ধর্মের ক্ষেত্রে আপনি বলছেন যে সাম্য মর্যাদা বিচার যদি নিশ্চিত করা যায় আলাদা করে ধর্মনিরপেক্ষতা রাখার দরকার নাই, তবে রাষ্ট্রধর্ম ইসলাম যদি থাকলেও থাকতে পারে, এইটা যদি গ্যারান্টি দেয় যে অন্য ধর্মগুলির। Sir correct me if I am wrong, আমি শুধু জাস্ট র্যাপ আপ করতেছি কারণ অনেকগুলি প্রসঙ্গ একসাথে।
না না, আমি বলছি এখানে আমি একটু আপনাকে বলি, আপনি এক জায়গায় রং, সেটা হচ্ছে কি আমাদের রাষ্ট্রের মূল লক্ষ্য যে ধর্মনিরপেক্ষতা একটা কথা, এই কথার মধ্যে অনেক রকমের ব্যাখ্যা হয়, কিন্তু সেই কথার মর্মটা যদি আমরা পরিষ্কার করি যে ধর্মের ক্ষেত্রে রাষ্ট্র কোনো পক্ষপাত করিবে না।
জি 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 হুম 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 ওকে
ধর্মনিরপেক্ষ কথাটার ইংরেজি হচ্ছে সেকুলারিজম, যেটা নিয়ে এরা এখন বর্তমানে আমাদের দেশের মানে ইসলামী সম্প্রদায়ের মধ্যে এই নিয়ে একটা ভুল বোঝাবুঝি আছে।
হুম হুম
তারা মনে করে সেকুলারিজম মানে নাস্তিকতা, সেটা সঠিক নয়।
হুম
সেকুলারিজম মানে হচ্ছে দুনিয়াদারি। কারণ সেকুলার কথার অর্থ যদি তারা বুঝতো তাহলে তারা এটা বলতেন না।
আচ্ছা
তারা সেকুলার বলতে নাস্তিক মনে করেন।
হুম
সেকুলার শব্দের আক্ষরিক করতে হচ্ছে সেকুলার এবং সার্কুলার পরস্পর বিপরীত শব্দ।
হুম
সার্কুলার মানে যেটা বৃত্তাকারে চলে, সেকুলার মানে বৃত্তাকার নয়, যেটা এগিয়ে চলে।
হুম হুম হুম
সেকুলার শব্দের আক্ষরিক করতে হচ্ছে আপনার নন সিক্লিক্যাল, যা বৃত্তাকার নয়।
হুম হুম
তার মানে কি, আগে আমাদের দেশে মানুষ মনে করতো মানুষ জন্মায়, দুঃখ পায় এবং মারা যায়, জীবন হচ্ছে একটা বৃত্তের মধ্যে চলে।
হুম
আমরা আমাদের পূর্বপুরুষ যেভাবে জন্মগ্রহণ করেছে এবং একই বৃত্তি অবলম্বন করেছে, কুমারের ছেলে কুমার থাকবে, ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ থাকবে, চামারের ছেলে চামার থাকবে, এটা হচ্ছে বৃত্তি। আমরা এখনো পেশাকে বৃত্তি বলি না।
হুম
বৃত্তিকে ছাড়িয়ে গিয়ে আপনি জন্মাতে পারেন কামারের ঘরে, কিন্তু আপনি প্রধানমন্ত্রী হতে পারেন।
হুম
এটা নেপোলিয়নের সময় ফ্রান্সে বাস্তবায়িত হয়েছে। নিম্ন পরিবারের ছেলে উচ্চপদ দখল করেছে, পুরনো ফিউডালিজম চলে গেছে।
হুম
এই ফিউডালিজম বিরোধী মনোভাবকে সেকুলারিজম বলা হতো।
হুম
কিন্তু এখন কে চোরা না শুনে ধর্মের কাহিনী। তা আমি এই জন্য বলি সেকুলার শব্দের অর্থ হচ্ছে দুনিয়াদারি।
হুম
মুসলমানরা যখন প্রতিদিন যে আমরা প্রার্থনা করি, আমি এটা বহুবার টকশোতে বলেছি, রিপিট করা পছন্দ হয় না, তবু আপনাকে বলি, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনা ওয়া ফিল আখিরাতি হাসনা, মানে কি, হে প্রভু আমাদের, তুমি আমাদের দুনিয়াকে সুন্দর করে দাও এবং তুমি আমাদের পরকালকেও সুন্দর করে দাও।
হুম হুম
তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনা, এটা হচ্ছে সেকুলারিজম।
হুম ওকে
সেকুলারিজম মানে হচ্ছে চাষবাস করা, সেকুলারিজম মানে হচ্ছে জীবিকা অর্জনের কাজ করা। এই জন্য হাদিসে আছে আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র।
ওকে
এই আখিরাতের শস্যক্ষেত্রটা হচ্ছে সেকুলারিজম।
ওকে
চাষবাস করাটা সেকুলার কাজ। এই যে আপনি বললেন না কথা বিক্রি করে খান, এটা তো সেকুলারিজম। আপনি কি এটা বন্ধ করবেন?
স্যার আমি মহিউদ্দিন স্যার,
খালেদ মাহমুদ, খালেদ মুহিউদ্দিন যে ডয়চে ভেলে ছাড়া ঠিকানায় আসছে, এটা হচ্ছে সেকুলারিজম, এটা আপনার পেশা।
স্যার
মুসলমানদের যে অধঃপতন হচ্ছে, এটা হচ্ছে কি তারা সেকুলার কাজে পিছিয়ে পড়ছে। আমি সেজন্য বলি কি, এই শব্দ নিয়ে তর্ক না করে, এটা আমাদের প্রধান তর্ক নয়। আমাদের এখন দরকার সংবিধানের মধ্যে সবচেয়ে বিপজ্জনক যে ধারাগুলো আছে সেগুলিকে বর্জন করা এবং সেখানে নতুন ধারা অভিষিক্ত করা।
হুম
সেটাকে আপনি পুনর্লিখন বলবেন, নতুন সংবিধান বলবেন, যারা অশ্রদ্ধা করে বলে সংবিধান ছুড়ে ফেলবে।
হুম
পৃথিবীর বহু ইতিহাস আছে, ফ্রান্স এখন 5-6টা সংবিধান গৃহীত হয়েছে বিপ্লবের পর থেকে, কিন্তু ফ্রান্স ফ্রান্সে আছে।
হুম
তারা এগুলোর নাম দিয়েছে first republic, second republic, third republic, fourth republic, এমন দাগলের সময় ফিফথ রিপাবলিক হয়েছে আলজেরিয়ার বিপ্লবের সময়।
হুম হুম
এইগুলি আমেরিকানরা কি করছে? আমেরিকানরা 1783 সনে ইংল্যান্ডকে সারেন্ডার করাইছে 8 বছর মুক্তিযুদ্ধের মাধ্যমে।
হুম
এই লোক এগুলি ভুলে যায়, যেখানে আপনি বসে আছেন সেখানে ফিলাডেলফিয়ার সম্মেলনে।
<chuckles>
তারপরে তারা আর্টিকেলস অফ কনফেডারেশন বলে প্রথম সংবিধান গ্রহণ করে 1783-তে।
হুম
সেইটা 4 বছর পরে ছুড়ে ফেলে দিয়ে তারা 1787-তে একটা সংবিধান গ্রহণ করে। গ্রহণ করার 4 বছর পরে দেখলে কি আরে এই সংবিধান তো অপূর্ণ, তখন তারা বিল অফ রাইটস 10টা অ্যামেন্ডমেন্ট সহ গ্রহণ করে 1791-তে, আবার 4 বছর পরে।
হুম
তো তাতে কি আমেরিকান রিপাবলিকের কোনো ক্ষতি হয়েছে?
হুম।
তারা ওখানে লিখছে কি, in order to make a more perfect union. এটা ছিল আমেরিকাদের 13টা প্রদেশ বা 13টা পুরনো কলোনি মিলে একটা more perfect United States of America গঠন করার জন্য করেছে। আমি মনে করি আমাদের এখানে ওই যে আমাদের অধিবাসীগণ বাঙালি বলিয়া গণ্য হইবেন, এটা বাদ দেওয়া দরকার।
আপনি যদি এটা বলেন যে আপনি ঠিকই বলেছেন যে Sheikh Hasina র সময়ও সংখ্যালঘুরা নানাভাবে নির্যাতিত হয়েছে, সংখ্যালঘু হিসেবেও হয়েছে, প্রতিপক্ষ হিসেবে হয়েছে, দুর্বল হিসেবেও হয়েছে। রামু ঘটনা আমরা ভুলে যাই নাই, কুমিল্লাতে এই ঘটনা পরে তার সারা দেশে যা হয়েছে তা ভুলে যায় নাই, সারা দেশে সংখ্যালঘুদের জমি দখলের অসংখ্য ঘটনা ঘটছে বলে আমার অনেক বন্ধু বান্ধব জানাইছে। প্রশ্নটা হচ্ছে স্যার, ধর্মনিরপেক্ষতা শব্দটা থাইকাও এটার কোনো ইতর বিশেষ সে সময় হয় নাই। এখন যদি এই শব্দটা না থাকে তাইলে কি স্যার এটা ভালো হবে? মানে এটা না থাইকে কি আসলে, মানে এইটা নিয়ে যদি
আমি আমি না না আমি আমি এটা তুলে দিতে বলছি না। আমি যে এই ব্যাপারে আমাদের পাশের দেশ ভারতকে তো নানাভাবে আমরা অনুসরণ করি, সেখান থেকে আমরা পেঁয়াজ আমদানি করি, আলু আমদানি করি, এমনকি গরু আমদানি করতাম, এবং তাদের থেকে নানা রকমের কলকবজা আমরা আমদানি করি, সেগুলির মূল্য, এমনকি আদানির বিদ্যুৎ আমদানি করি, তাই না?
হুম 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 হুম
তো ভারত থেকে সেকুলারিজম কথাটা আমদানি তো করতেই পারেন আপনি।
হুম
ভারতে মুসলমানরা কেন সেকুলারিজম চায়?
হুম
ঠিক একই কারণে বাংলাদেশেও অন্যান্য সংখ্যালঘুরা সেকুলারিজম চাইবে। এখন অর্থাৎ আপনার শব্দ নিয়ে তর্ক না করে আমি অর্থের দিকে আপনাকে মনোযোগ দিতে আকর্ষণ করছি।
রাইট। হুম হুম
আমি যে যে কোনো দেশেই মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে যে কথা আমি উল্লেখ করলাম, বিল অফ রাইটস এর 1 নম্বর যে অ্যামেন্ডমেন্ট, তাতে কি লেখা আছে?
হুম হুম
বলা হচ্ছে রাষ্ট্র, ওখানে বলা আছে দি কংগ্রেস, তাদের তো আইনসভাই সর্বপ্রধান, ওরা আইন প্রণয়ন করে, ওরাই এক্সিকিউটিভকে বৈধতা দেয়, ওরাই জুডিশিয়ারিকে আপনার কি বলে অনুমোদন দেয়।
হুম
তো সেই ওরা বলছে যে তারা কোনো চার্চ প্রতিষ্ঠা করবে না। তখন আমেরিকার 30-35টা খ্রিস্টানদের ধারা উপধারা ছিল, রাষ্ট্রগুলো কোনো পক্ষ নেবে না।
হুম
তবে বলছে তবে সকলের ধর্ম পালনের স্বাধীনতার গ্যারান্টি কংগ্রেস দেবে।
ওকে,
এটাকে আমেরিকানরা বলে না বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা সবই এক ধারাতে আছে।
বাক স্বাধীনতা, bill of rights, right
এই জন্য কথা বলে my first amendment rights, first amendment রাইটসের মধ্যে ধর্মীয় স্বাধীনতাও আছে।
right,
আমি যে বাংলাদেশের কথাটাকে আমি রিফ্রেশ করতে বলছি যে বাংলাদেশের সকল ধর্মের
okay ওকে,
স্বাধীনভাবে ধর্ম পালনের গ্যারান্টি দেওয়া হবে, এটা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব। এটাকে যদি আপনি ধর্মনিরপেক্ষতা না বলতে চান, না বলেন, কিছু আসা যায় না।
মানে শব্দটার মানে সিমেন্টিক্সটার দিকে না দেখে স্যার এটা অর্থ।
বাংলা না শুধু তাই নয়, বাংলাদেশের শতকরা 90 জন লোক যেহেতু মুসলমান বলে দাবি করে, তো তারা যদি বলে কি ইসলাম এখানে ধর্মসমূহের মধ্যে এক নম্বর, তাহলে আপনি তাকে বেশি একটা বাধা দিতে পারবেন না।
হুম হুম
এটা বাংলাদেশের মুসলিম মেজরিটি স্টেট বলতেছে না, সেই কথাটাকে যদি ইসলামকে রাষ্ট্রধর্ম কথাটা একটা গুরুত্বপূর্ণ শব্দ জেনারেল এরশাদ তার রাজনৈতিক স্বার্থ আদায়ের জন্য করেছিলেন, এটা আমি বলবো দরকার ছিল না।
হুম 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 ওকে,
কিন্তু একবার যখন উনি দিয়েছেন, আপনি যখন এখন তুলতে যান, এখন বাংলাদেশের লোকজন এটাকে ভুল বুঝবে। যেমন ধরেন ওই যে একটা প্রভাত মুখোপাধ্যায়ের বিখ্যাত গল্প আছে না, গ্রামের দুইজন মাস্টারের মধ্যে কে বেশি ইংরেজি জানে, এটা নিয়ে একটা দুই গ্রামের মধ্যে একটা দ্বন্দ্ব দাঙ্গা লেগে গিয়েছিল।
হুম হুম রাইট,
তো একজন বলছে I do not know মানে কি বলো, তো একজন বলে আরে এর মানে তো সোজা, এটা সহজ, আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ।
তখন বলে দেখো ভদ্রলোক জানে না। তো বাংলাদেশে আপনি ধর্মনিরপেক্ষতা নিয়ে আলোচনা করার জন্য আমাকে যদি ফাঁসাতে চান, আমি আপনার ফাঁদে পা দেবো না।
না স্যার, বরং যারা ফাঁদে পা দিচ্ছে বা ফাঁদে পা দিচ্ছে না ওভাবে দেখা তো একরকম।